হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আগে সর্বপ্রথমে জানিয়ে দিলাম কেন বলো তো, কারণ বৃষ্টি তো শুরু হয়ে গেছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ও দারুণ ব্যাপার জানো তো, এই ওয়েদারটা আমার এত সুন্দর লাগছে যে কি বলবো। তো নিচে তো স্ট্যান্ড ফ্যানটা ছিল, আমি ছাদের ঘরে নিয়ে চলে এসেছি, নিচের ঘরটা একদম পুরো ফাঁকা করে দিয়েছি। আর সেদিন দেখলেই যে আমি ওপরে সিলিং ফ্যানটা বেশ ভালো করে ঘষে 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 পুছেছি, এখন বেশ হাওয়াটাও দিচ্ছে দারুণ স্পিডে। তো এখন আর দরকার নেই। তো আমি ছাদের ঘরে যেহেতু আমি নিয়ে চলে এসেছি স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, চালিয়ে টান টান হয়ে একটু ঘুমিয়েছিলাম। হ্যাঁ, এবার তোমরা বলো যে যদি আমি স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা যদি এভাবে ডাইরেক্ট খাই তাহলে আমার গলার ভয়েসটা কী করে ঠিক হবে বলো তো। যাই হোক, গার্গল করছি, তারপর তোমার নুন চিনি না সরি নুন গরম জল দিয়ে একটুখানি খাচ্ছি, সবই করছি, চাও খাচ্ছি, কিন্তু তাতেও আমার কোনো কিচ্ছু হচ্ছে না। গলাটা এরকমই বসেই গেছে, মানে এবারে ডিসিশান নিয়েই নিচ্ছে গলাটা যে তোকে আমি কথা বলতে দেবো না, বুঝেছো তো। আমার যত সাবস্ক্রাইবার আছে তাদের সাথে আমাকে কথা বলতে দেবে না, আমার গলা ওই জন্য না একেবারে বসে ভেঙে চুরে রয়েছে, বুঝেছো তো। তো এত কিছু করে যাচ্ছি তারপর আমার গলাটা ঠিক হচ্ছে না। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, প্লিজ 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 আমাকে কমেন্টে জানিও যে আমার গলাটাকে আমি কিভাবে ঠিক করব। কিছুতেই ঠিক হচ্ছে না, গরম জল খাচ্ছি, গার্গল করছি, চা খাচ্ছি, কিছুতেই ঠিক হচ্ছে না গো। মানে না আমার না আমি পাচ্ছি না আর, আমি আর সত্যিই পাচ্ছি না। এক সপ্তাহ হয়ে যাবে আমার গলার এই কন্ডিশানটা। তো যাই হোক, কমেন্টে জানিও। আর একটা কথা বলবো যে যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবে। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা জয়েন করোনি তাদেরকে বলছি আমি কিন্তু, তারা অতি অবশ্যই কিন্তু মেম্বারশিপটা জয়েন করে নিও, কারণ সেখানে কিন্তু তোমাদের পছন্দ মতনই ভালো ভালো video দেওয়া রয়েছে। আর পারলে আমার স্পেশাল মেম্বারশিপটাও জয়েন করে নিও, সেখানেও তোমাদের পছন্দ মতো ভালো ভালো video সেখানে দেওয়া রয়েছে, আপলোড করা রয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারবে। আর একটা রিকোয়েস্ট করবো, প্লিজ তোমাদের বন্ধুদের বলো যে আমার মেম্বারশিপটা জয়েন করার জন্য। যদি করে তাহলে ভালো কথা, না করলে কোনো ব্যাপার নেই, তোমরা টিকে থেকো, তোমরাই জয়েন করে নিও। আর অতি অবশ্যই বলবো কমেন্ট করো যে তোমরা মেম্বারশিপে কীরকম কী video তোমরা দেখতে চাও, সেগুলোই আমি সেখানে তুলে ধরবো এবং আপলোড করে দেবো। আর একটা কথা বলবো, সমস্ত সাবস্ক্রাইবারদের যারা এতদিন ধরে আমাকে দেখছো, আমার পাশে রয়েছো, আমাকে সাপোর্ট করেছো, যাদের জন্য আজকে আমি এখানে, ঠিক আছে, তাদেরকেও বলবো যে তোমরা আমার কীরকম কী কী ধরনের video দেখতে চাও তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কারণ অনেকেই অনেক রকম কমেন্ট করেছে আমাকে, আমি তো সেইগুলো অনেকেই যেমন ঘি খাওয়ার video, আরও নানান রকম video তারা বলেছিল, গার্গল video আরও ছিল, হ্যাঁ খুব বলেছে। তো একে একে আমি তাদের কথা মতো সেই ব্লগ ভিডিওগুলো তুলে ধরছি তোমাদের সামনে। সেমনি তোমরা কমেন্ট করতে ছাড়বে না, কমেন্টে বলবে তোমরা কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও, কীরকম কী কী কাজ তোমরা দেখতে চাও। কারণ তোমরা জানোই আমি সারাদিন খাটতে থাকি, কেউ আমাকে কমেন্টে জানিয়ে বৌদি অলরাউন্ডার, বৌদি ভীষণ খাটে, সারাদিন কাজ করে, তাকে জানাবো thank you so much. একমাত্র তুমি আছো যে আমার কাজটা অ্যাটলিস্ট দেখেছো যে আমি সারাদিন খাটতে থাকি, এই কাজ সেই কাজ, আমি বসে থাকি না। সেরকমই এখনও দেখো তোমাদের সামনে আমি কথা বলছি কেমন হাত পা চলছে, তো সেরকমই আমি বসে থাকি না। আমি ঘুমাতে যাই রাত্রি 12:30 1টার সময়, তখন আমি সমস্ত কিছু যা খুঁটিনাটি থাকে করে ঠরে তারপরে গিয়ে ঘুমাই। যদি তোমরা নাইট ব্লগও দেখতে চাও তো অতি অবশ্যই আমি তোমাদের কাছে আমি সেটা তুলে ধরবো, কারণ আগে তুলে ধরতাম তোমাদের কাছে নাইটে মশারি টাঙানো, বিছানা গোছানো, এই বিছানা রেডি করছি, এই খাচ্ছি, এই জল পিপাসা পেয়েছে, এইসব সবই কিছু আমি তুলে ধরতাম। তো কিছুদিন ধরে বন্ধ গেছে, তো ওইসব তোমরা দেখতে চাও কিনা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ড্রেস আপগুলো তোমরা কমেন্টে জানিও। কিন্তু হ্যাঁ অতি অবশ্যই কিন্তু আয়ত্তের মধ্যে রাখবে, ঠিক আছে? তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, শুধু এইটুখানি বলবো যে আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, কারণ তোমরা জানো যে আমি সব সময় তোমাদের কাছ থেকে আমি সেটা জানতে চাই যে আমাকে কেমন লাগছে। আগে থাকতে জানিয়েছি সবসময় ভালো ভালো বলবে আমাকে, ভালো বললে মনটা একটু খুশি হয়, কি বলতো, ভালো বললে দেখবে তুমি যে কোনো মানুষকে ভালো বললে তাদের মনটা সত্যিই খুশি হয়। সেরকমই দুঃখী না করতে পারো, অ্যাটলিস্ট সুখী তো করতে পারো। তো সেরকমই তোমরা আমাকে সবাই মিলে ভালো ভালো কমেন্ট করে আমাকে সুখী করো, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।